হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এটা ছিল হচ্ছে শ্রাবণের শেষ সোমবারের ভিডিও। তো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম। তো সকাল থেকে স্টার্ট করছি। সকাল বলতে এখন কিন্তু 9টা বাজে, অনেকক্ষণ উঠেছি। তারপরে এই যে দেখো, আর আমার বরমশাই কিন্তু নেই, ও গেল আজকে কলকাতায়, মানে আজকের ভোরে। তো হচ্ছে তাও দেরি কি, অনেক আগে উঠেছি, উঠে এটা ওটা একটু করছিলাম, করতে করতে তারপর ভাবলাম যে একটু ভিডিওটা স্টার্ট করি। তো যাই হোক, এই যে ভিডিওটা এখনও স্নান ধান হয়নি, স্নান ধান করবো। ঘরটা মুছে ফেলেছি। তারপর আর এই যে ছেলে তো দেখতে পেলেই ঘুমোচ্ছে, এই যে দেখো 9টা বাজে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখো। আর হ্যাঁ, পুজো টুজো করে তারপর কিন্তু আমি যাব বাবার বাড়িতে আজকে। ছেলে অনেকদিন ধরে বলছিল যে মামা বাড়ি যাব, মামা বাড়ি, দিদুন বাড়ি যাব। তো যাই হোক, এখন যাব। তো এখানে দেখো আমি কিন্তু স্নান করে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। একটু শ্যাম্পুও করেছিলাম। আর এখন এই বাসি ফুল টুলগুলো এখন পরিষ্কার করব। তারপরে এই যে বেলপাতা তুলেছি, ফুল এই কটা পেয়েছি, টাটকা ফুল। আর এগুলো মানে এই যে ঢাকা আছে যেটা, এখানে গাঁদা ফুল আছে আর রজনীগন্ধা একটু ফুল আছে। তো গাঁদা ফুলেরই মালা গেঁথে দেবো, ফুল পাওয়া যায়নি। তো এগুলো দিয়েই আজকে পুজোটা করব। চলো।
তো এখানে রিং লাইটটা এখন একটু সেট করে নেব, তো লাইটটা তাহলে একটু ভালো পড়বে, তো সেটাই করছিলাম। এই যে সেট করে নিলাম, পাওয়ার ব্যাংকের সঙ্গে সেট করে নিলাম। তো এখানে আমি মানে বসে এখানে আলপনা দেবো, দিয়ে পুজোটা করব। কারণ বলেছি তো আমার সে নতুন মানে আলাদা করে ঠাকুর ঘর নেই, ঘরেতে রাখা হয়। তো আর এখানেই করবো। এখন নিচে একটা আলপনা দেবো, মুছেছি, তারপরে এই যে এখানে এখন আমার শিব ঠাকুরকে রাখবো। তো দেখো হয়ে গেছে আলপনা দেওয়া। আর এখন কিন্তু গেঁথে নেবো মালাটা, মালাটা গাঁথবো। তো চলো।
আর এখানে দেখছো এই যে দেখো মালাটা গাঁথা হয়ে গেছে, গাঁদা ফুল দিয়ে গাঁথবো বললাম, ফুল পাইনি তো গাঁদা ফুল আর এই যে রজনীগন্ধা ফুল একটু করে দিচ্ছি।
কারণ
আর আমার শিব ঠাকুরটা তো একদমই মানে লিঙ্গটা ছোট, তো ছোট করেই গাঁথা হয়েছে। তো চলো এই যে একটা থালা নিয়েছি, তার উপরে শিব ঠাকুরকে প্রতিষ্ঠান করলাম। তারপরে এখানে যে মালাটা যেটা গেঁথেছি একটা একটা সুতোটা দিয়ে রেখে দিয়ে এই যে ছোট্ট করে গেঁথে নিয়েছি। তো এখন চলো এখন যা যা করতে হয়, মানে আমি যেভাবে করি সেভাবেই করছি, জানি না কীভাবে করতে হয়, তো আমার যেটা মন চায় সেইভাবেই আমি পুজোটা করি। তো হচ্ছে যে তেল টেল দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নেব, ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে দিব এখন। তারপরে এখানে জলের গ্লাস দেবো, ভোগ দেবো। এখানে ভাবছি যে থালাটা এমন আছে, তাই গাঁদা ফুলগুলো দিয়ে থালাটা আগে একটু সাজিয়ে নিই, তো গোল করে সাজিয়ে নিই। তো অন্য কিছু তো ফুল পাইনি, তো অল্প ফুল আছে, তো ভাবলাম যে ফুলটা একটু মানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে সাজাই নিই। তো কম ফুল আছে, না হলে কম পড়ে যাবে। আবার আমার উপরে কয়েকটা ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকেও ফুল নিবেদন করতে হবে। তো চলো তারপরে এখন এখানে হয়ে গেছে মোটামুটি সাজানো। তো মালাটা তো আমি পরেই, মানে আগে ভাবছিলাম মালাটা কি এখন পরাবো, তারপর ভাবলাম যে না মালাটা পরে পরাবো, আগে দুধ জলটা ঢালবো, মানে প্রদীপটা জ্বালিয়ে দেবো আগে, তারপরে হচ্ছে ধূপকাঠি জ্বালিয়ে টালিয়ে দিয়ে তারপরে দুধ জলটা ঢেলে তারপরে মালাটা পরিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু এখন ঘড়িটা মোটামুটি মানে ভালোই বাজে, হ্যাঁ মানে আমি 9টার দিক তোমাদেরকে দেখেছিলাম ভিডিওটা স্টার্ট করা, মানে দেরি হয়ে গেছে। দেরি মানে অনেকক্ষণ উঠেছি, মানে এই ভাবছি যে করব করব, বসে আছি, কী করছি, এটা করছি ওটা করছি, এই করতে করতে সময়টা পার হয়ে গেল। তো হচ্ছে তাই দেরি হয়ে যাবে যেতে। তো আমাদের আর হ্যাঁ ভিডিওটা তোমাদেরকে অনেক কয়েকদিন পরেই দিচ্ছি, কারণ কি জানো ভিডিওটা দিচ্ছি এই কয়েকদিন পরে, মানে ভিডিওটা হচ্ছে এডিট করা ছিল না, আর গিয়ে মানে বাবার বাড়ি থেকে একটা আলসেমো ভাব চলে এসেছে, কিছু ভিডিও করছিলাম তার জন্য আর সময় পাইনি, তাই বাড়িতে এসে আবার এডিট করলাম। তো আমার এই যে মহাদেবকে দেখো দুধ জল ঢালা, তারপরে মালা পরা, আর এখানে ঘি আর মধু নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু পুজোটা কমপ্লিট। আর এখানে কিন্তু ভোগ দিয়ে দেবো, মিষ্টি ভোগ এনেছিলাম, মিষ্টি বলতে লাড্ডু আর হচ্ছে কালাকান এনেছিলাম, কালকে নিয়েছিলাম, তো ওটা দিব এখন ঠাকুরকে নিবেদন করব। তো যাই হোক পুজোটা মোটামুটি করে ফেললাম। আর হ্যাঁ যে আলপনাগুলো দিয়েছিলাম তখনই দিয়ে সঙ্গে সঙ্গে দেওয়া, তার মধ্যে যে শাড়ির গায়ে শেষ লেগে কিছু রিলস বানাচ্ছিলাম, তারপরে এরকম হয়ে গেছে অবস্থা। আগে দিয়ে রাখলে ভালো হতো, মানে আলপনা দিচ্ছিলাম, ইয়ে করছিলাম, তারপরে রান্নাঘরে পায়েস বসিয়ে আসছিলাম, পায়েসটা ঘাটছিলাম গিয়ে, মানে খুব মানে হচ্ছিলো। তো যাই হোক ওইভাবে করলাম।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে শোকেসের উপরে মানে মাঝখানটাতে বসানো আছে। কি বলবো, একটা ঘরে না হয় না, তো ভাবছি যে উপরে একটা সিংহাসন করিয়ে নেবো। তো এখানে এই যে শিব ঠাকুরের মূর্তি আছে, তারপরে কালী ঠাকুর আছে, মানে তারা মা আছে, বল্লা কালী মা আছে, এই ঠাকুরগুলো আছে, হনুমান আছে। তো যাই হোক, একটা ছোটো করে সিংহাসন করে নিলে ভালো হবে। তো ওটা নেবো খুব শিগগিরই। তো চলো এখানকার পুজোটাই করে ফেলি।
माफ करना, पर ये मुझे मारने की कोशिश करने का इनाम है।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়েছি, এখন যাব। এই যে দেখো, আর মানে এত গরম পড়ছে, রোদ পড়ছে, তারপরে মানে পুজো টুজো করে ভিডিও আর দিতে পারিনি। তারপরে একটু খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বেরিয়ে পড়েছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। এই যে দেখো, দেখো আমরা কিন্তু চলে এসেছি আমার মামার বাড়িতে। এই যে অনেকক্ষণ এসেছি, এখন ড্রেস চেঞ্জ করিনি, এখন করবো।
সার্থ,
বিপদের আঁচ করেছিলেন বিস্ফোরক দাবি বন্ধু।
আমরা কি করছি? ঘুমু করছি। কোথায় আছো তুমি
প্রবল চাপে পদত্যাগ আরজি করেন অধ্যক্ষের সৎ পথ, সরকারি চাকরি থেকে
এদিকে আছে বিছনায়।
বলো? কোথায় আসছো?
ইস্তফা। কোনো দোষ আড়াল করিনি, মুখের
না,
বিছানায় না, বলো।
কথা ঘুচিয়ে রাজনৈতিক খেলা দাবি সন্দীপ ঘোষের।
দিদুন বাড়ি
চাপে ইস্তফা, তবু মুখে স্বেচ্ছায় পদত্যাগের বুলি।
কোথায় আছো তুমি? দিদুন বাড়ি।
পদত্যাগ নয়, বরখাস্তের দাবি আন্দোলনকারীদের।
তো খাওয়া দাওয়া সেরে কি করছো এখন তুমি?
Association with JJ Aviation College, আকাশে ওড়ার স্বপ্ন এখন হবে সত্যি।
ঘুম করছো?
In association with ওজন বাড়ানোর এক্সপার্ট।
হ্যাঁ, কই ঘুমু দেখতে পাচ্ছি না তো, চোখ খুলে আছে তো।
হ্যাঁ, এই যে।
India's first cement company.
তো এখানে দেখো খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছি, এই যে ছেলে আর আমি। তো তারপরে দেখো বিকেলে এখানে বাইরে আসছি, বাইরে একটু ঘুরছিলাম। তারপরে এই যে দেখো বাড়ির দিকে যাচ্ছি, সন্ধে লেগে গেছে। আর এই যে আমাদের মনসা ঠাকুর, এই যে। তো এখন এই যে বাড়িতেই থাকবো, এখন সিরিয়াল টিরিয়াল দেখবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা সবাইকে, বাই বাই। তো দেখো এখানে ফুল গাছ, বৃষ্টি টিষ্টি হয়ে কি একাকার হয়ে গেছে কাদা জলে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একদিন একটা নতুন ভিডিও নিয়ে আসবো।